আপনি আবার বলতেছেন এখানে আওয়ামী লীগ কোথাও লেখা আছে?
আপনি কেন চাইতেছেন? আপনি কেন কেন প্রশাসন যখন আছে, আপনি কেন রাস্তা খুলতে চাচ্ছেন?
কিসের প্রেতাত্মা? আপনি জানেন না? নাগরিক কমিটি কেন?
যখন প্রশাসন আছে, হ্যাঁ, আপনার প্রশাসন আছে, প্রশাসনের বলেন, প্রশাসনের কথাই বলেন, কেন আপনার মানুষের সাথে গেলেন?
রাস্তা পরিষ্কার করেন আপনারা, রাস্তা পরিষ্কার করে তারপর আপনারা ই করেন। প্রশাসনের অনুমতি আছে, প্রশাসনের কাছে তো আমরা এসে কথা বলতেছি।
তাহলে আপনি অনেক কেন ব্যানার খুললেন?
কেন বেড়া করবেন? আমরা তো প্রশাসনের অনুমতি আছে।
হ্যাঁ, আপনি কেন ব্যানার ছিললেন?
ব্যানার খোলা হয়নি।
হ্যাঁ,
একদিকে পুলিশের সামনেই নাগরিক কমিটির সমাবেশ পণ্ড করে দেওয়ার ঘটনা, অন্যদিকে সড়কে মানহীন উন্নয়নের কাজ। এরকম পরিস্থিতিতে আগামীর বাংলাদেশ কেমন হবে, সাধারণ মানুষ কি বলছেন, চলুন শুনে আসি।
এই রকমের কাজের মান নিয়ে আমরা এই আগামীর বাংলাদেশ গড়তে পারবো না। আমরা খুবই হতাশ যে বাংলাদেশে আমরা স্বপ্ন দেখছিলাম, আসলে ওই বাংলাদেশ কোনোভাবেই সম্ভব নয় এরকমের কাজ কাজের দ্বারা। আমরা চাই কাজের মান, কিন্তু যে কাজ করতেছে এই কাজ দিয়ে আমরা একেবারে খুবই হতাশ। এই এই রকমের কাজ করলে এদেশের মান আরও ই হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, ধূলিসাৎ হয়ে যাবে। সকল ক্ষেত্রে কাজের মান উন্নয়ন করতে হবে, জনগণের চাহিদা পূরণ করতে হবে, জনগণ যাতে সুখে শান্তিতে থাকতে পারে সেই ব্যবস্থা করতে হবে। আর যেহেতু আমাদের এই দেশ শুধু আমাদের একার না, সকলের খেটে খাওয়া মানুষের সবার জন্য। এই রাস্তাটার দিক দিয়ে আমি বলতে পারি যে রাস্তাটা যেভাবে আমরা আমাদের এই তালুকদারহাট স্কুল ও কলেজের প্রায় আটশো থেকে এক হাজার স্টুডেন্ট আছে কলেজ মিলিয়ে, এই এত মানুষের এই জায়গায় যাতায়াত, এ রাস্তায় আমার মনে হয় কাজ করে যাওয়ার এক মাসের মধ্যেই এক রাস্তা ভেঙে যাবে এরকম। এই শুধু রাস্তাটা দিয়ে আমরা প্রমাণ দেখাইলাম, এরকমের বাংলাদেশের সকল সেক্টরেই এই কাজ এরকমের হইতে আছে। এরকম এই এই ভঙ্গুর ব্যবস্থা নিয়ে বাংলাদেশের উন্নতি করা সম্ভব নয়।
সবার আগে আমি চাই পুলিশ যাতে মানুষের বন্ধু, সরকারের দাস না হয়ে থাকে, সবসময় যেন জনগণের পাশে থাকে। তাদের থেকে ভোট নেওয়ার পর যে মেম্বার, চেয়ারম্যান এবং এমপি পুনর্গঠিত হবে, যদি তারা তাদের প্রতিশ্রুতি দিয়ে যে দল গঠন হবে, সেই দলটি যদি প্রতিশ্রুতি সেই এক বছরের ভিতরে না কাজগুলো ঘটায়, তাহলে নির্বাচন কমিশনকে অনুরোধ, তারা যেন আবার পূর্ণ নির্বাচন গঠিত করে।
অর্থাৎ আপনি যেটা বলতেছেন সেটা হচ্ছে যে মানে কি বলে যে অনাস্থা ভোট যেটা, সেই ভোটটা দেওয়ার সুযোগটা চাচ্ছেন আপনারা।
হুম, অবশ্যই অবশ্যই।
আচ্ছা,
বরিশাল সিটি কর্পোরেশন থেকে বরিশাল মেয়র মেয়র ইলেকশন করতে গিয়া আমাদের মুফতি সাহেব হুজুরে ফয়জুল করিম সাহেব, মুফতি ফয়জুল করিম সাহেব চরমোনাই পীর সাহেব, তিনি ইলেকশন করছে, মেয়র ইলেকশন করছে, কিন্তু সেখানে বসে এমন এক জঘন্য অপরাধ তার সাথে, তার মারামারি তার সাথে করছে, কিন্তু এই ঘটনা নির্বাচন কমিশনারের কাছে গেছে, অথচ নির্বাচন কমিশনার বলছে সে কি করছে, মারা তো আর যায় নাই। এইরকমের ধরনের কথা একজন নির্বাচন কমিশনার যদি বলে, তাহলে এইরকম নির্বাচন কমিশনার আমাদের দরকার নাই।
এমন একজন সরকার এই দেশে নির্বাচিত হোক, যেই সরকার সাধারণ জনগণের পাশে থাকবে এবং সব কিছুর দ্রব্যমূল্যের দাম যেন কম থাকে, মানুষের চলাচল রাস্তাগুলো যেন সুন্দর থাকে, এটাই আমি আশা রাখতেছি। এই দেশটা ইসলাম অনুযায়ী চলুক, কোরআন অনুযায়ী চলবে, এমন একজনকে আমি চাই।
দেশটা সম্পর্কে তো বৃহৎ একটা সংজ্ঞা, ওটা তো আমাদের মতো লোকের সেই সংজ্ঞাটা কতদূর অটুট থাকবে বললেও, তা আমি মনে করি আগে সংস্কারটা এই পরিষদটা হওয়া উচিত, লোকাল গভর্নমেন্টটা।
ইউনিয়ন পরিষদ থেকে ইউনিয়ন পরিষদ থেকে
এইটার চেয়ারম্যান মেম্বাররা কী ধরনের আচরণ পূর্বে কইরা এখন পর্যন্ত আসতেছে, এইটার পরিপ্রেক্ষিতে আমাদের যদি সেরকম একটা যাচাই বাছাই মন্তব্য করা থাকে, সেইটা আমরা বলতে পারি যে সে এইরকম ভালো, এই এইটা মন্দ, এইটা ভালো, সেইটা আমরা একটা বিবেচনা কইরা যাই না শুই না বলতে পারি। অ্যাডমিনিস্ট্রেশনটা এই পুরো ইউনিয়নের মাথা, হ্যাঁ, তাদের তো অবশ্যই শিক্ষিত, ব্যক্তিগত শিক্ষিত না হইলে এরা তো বুঝবেন একটা সালিসি ব্যবস্থায় গেলে বা একটা কর্মকাণ্ডে কিছু আইন কানুনও জানা উচিত। সেই আইন কানুনটা যদি একটু শিক্ষা দীক্ষা না থাকে, আইন বই পড়ে যেন কণ্ঠ মানে মুখস্থ করবে বা কণ্ঠ রাখবে, সেক্ষেত্রে তাদের মেম্বারদের ন্যূনতম এসএসসি পাশ হইলে বেস্ট হয়, এইটাই।
এক্ষেত্রে মেম্বার এসএসসি,
আর
আচ্ছা,
এটাই দাবি,
এইটাই দাবি, যদি হইলে ভালো হয়।
জি,
আর চেয়ারম্যানটা ইন্টারমিডিয়েট গ্রাজুয়েট, হ্যাঁ ইন্টার গ্রাজুয়েট বা গ্রাজুয়েটের দরকার আছে, যেহেতু আইন কানুন
ডিগ্রি ডিগ্রি গ্রাজুয়েট
মোটামুটি আপনারা চাচ্ছেন যে একটা শিক্ষিত
জি
শিক্ষিত
স্থানীয় সরকার ব্যবস্থা হোক।
ব্যবস্থা, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ব্যবস্থা তার তার
জি
শিক্ষিত না হইলে।
সাথে সাথে আরেকটু ই দরকার, যেহেতু আমরা যারে নির্বাচিত করব সে তার যদি আচার আচরণ কাজকর্ম যদি ভালো না লাগে তার বিরুদ্ধে জানি আমি আমরা অভিযোগ দিতে
জি জি,
কথা বলতে পারি, কথা বলবে।
পারি, তার না ভোট দিতে পারি, তাকে বাদ দেওয়া হয়, এই ব্যবস্থা করা এই ব্যবস্থা করার জন্য আমরা ই চাচ্ছি, সুযোগ চাচ্ছি।
চমৎকার। জি, আপনি?
আচ্ছা, আমি বলবো সংস্কারের ব্যাপারটা হইল ওই যে নির্বাচন কমিশন সংস্কার, এই সংস্কারটা অবশ্যই করা দরকার। অধিকার থাকতে হবে সবার, নাগরিক অধিকার সবাই আছে, কিন্তু এবং আইনের একটা শাসন আছে, আইনের শাসন আমরা চাই। আইনের যে ইটা প্রক্রিয়াটা আইন আইনের গতিতে চলবে, কারণ সেখানে কেউ হস্তক্ষেপ করতে পারবে না।
রুলস আছে।
আমাদের এইটাই পাওয়া চাওয়া পাওয়ার। আর বিশেষ করে ইউনিয়ন পরিষদ নির্বাচন, যে এই স্থানীয় সরকার নির্বাচনে আমি মনে করি যে একটা শিক্ষিত লোক, একটা মার্জিত লোক এখানে আসলে, যে এখন আমাদের ইউনিয়ন পরিষদে কতগুলো কাজ আছে যে কোর্টের মামলাগুলোও পাঠায়, এগুলো ইউনিয়ন পরিষদ মেম্বার চেয়ারম্যান ভাঙতে হয়।
জি, উপর দাঁড়িয়ে হয়
একটা অশিক্ষিত লোক হলে এখন দেখা যাচ্ছে আমাদের চাঁদপুর ইউনিয়নেই আছে, সই দিতে পারে না, সে সইটা দিতে পারে না, সে মেম্বার।
মেম্বার
কিন্তু আমি চাই যে অন্ততপক্ষে যেন সরকার এইটার দিকে ই নেয় যে একটা শিক্ষিত লোক আসলে শিক্ষার মান হলো সবার উপরে। কারণ শিক্ষিত লোক আসলে তার মার্জিত, তার ভাষা, তার জ্ঞান, তার সবকিছু আচার আচরণ, এটা মানুষের কাছে সম্পূর্ণভাবে গ্রহণযোগ্য হবে।
গ্রহণযোগ্য হইবে।
দলে কথা বলতে পারে এক বর্তমান মিডিয়া।
এখন কি পারেন না আপনারা? এখন কি সেই মিডিয়া নেই? আপনার কোনো কষ্ট থাকলে আপনি বলেন।
আমার আমার কষ্ট যে আমি আমি একটা দলের সাপোর্ট করি, আমরা সাপোর্ট করি কি অন্যায়?
আপনি যদি বিতর্কিত দলের সাপোর্ট করেন তাহলে অবশ্যই এখন অন্যায় হবে।
আর যারা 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 বিতর্ক নাই, যারা বিতর্ক নাই এক উপরে যাতে হুলিয়ে দাঁড়িয়ে হয়, এটা কি অন্যায়?
হ্যাঁ, না, তাহলে হুলিয়া জারি হলে আপনি প্রতিবাদ করেন। আপনি কি করেছেন সেটা?
এইটাই আর কি, এই যে এইটাই আমি আর কি
না, আপনি কি সেরকম কিছুতে পড়েছেন সেটাও?
আমি মনে করেন একটা দলের পোস্ট আছি, আমরা অন্যায় করি নাই, আমরা এলাকায় সন্ত্রাসী করি নাই, কারণ আমাকেও যদি কয় যে যারা পোস্টে আছে তাকেও তাকেও ধরা হইবে, তাই আমি এইটাই কষ্ট আর কি। এই কথাটা কয় একটু কষ্ট কষ্ট পাইছে। আমরা কোনো অন্যায় করি নাই, কোনো এই দুর্নীতি করি নাই, এলাকাটার লোকের ই করি নাই, এবার তো আমাদের চাপাই দেয়।
আমার উনি যে প্রশ্নটা করছে এটার ভিতরে আমি আসলে দ্বিমত পোষণ করি না। যদি কোনো ব্যক্তি কোনো একটা দল করতে পারে, তার দল যদি খারাপ কিছু করে, সেই দায়িত্ব যদি সেটাকে সাপোর্ট করে, সেজন্য না সাপোর্ট সাপোর্টার হইলেও হইতে পারে, কিন্তু উনি সাপোর্ট না করে, উনি যে অন্যায়কে কখনো প্রশ্রয় না দেয়, আমি আশা করি ওনার সাথেও কখনো অন্যায় হবে না। আমি মোহাম্মদ মাইদুল ইসলাম, বরিশাল সদর উপজেলা গণ অধিকার পরিষদ সিনিয়র সহসভাপতি। একাত্তর থেকে চব্বিশ এর ভিতরে বাংলাদেশের এই পঞ্চাশ বছর, স্বাধীনতার পঞ্চাশ বছরে যেভাবে দেশটা আগানোর কথা ছিল, আমাদের অনেক পরের দেশ স্বাধীন হয়েছে, কিন্তু তারা অনেক আগাই গেছে। আমরা শুধু আগাইতে পারিনি, দুর্নীতি হয়ে গেছে। অফিস থেকে শুরু করে একদম মাঠ পর্যায় পর্যন্ত সব করাপ্টেড হয়ে গেছে। এটা সারা বাংলাদেশ সবাই জানে। আমরা আসলে, আমি কাউকে দোষ দেব না, আমি এটুকুই বলবো যে আমরা যে উদ্দেশ্য নিয়ে ছাত্র জনতা চব্বিশে আন্দোলন করছি, হাজারো শহীদের বিনিময়ে, হাজারো আহতের বিনিময়ে, আমি চাই এটুকুই যে সামনের বাংলাদেশটা হবে সাম্য সাম্য বাংলাদেশ, সামনের বাংলাদেশটা হবে ন্যায় বিচারের বাংলাদেশ, সামনের বাংলাদেশটা হবে অন্যায়ের বিরুদ্ধে বাংলাদেশ। এখানে দুর্নীতি থাকবে না, এখানে অন্যায় থাকবে না। যেখানে অন্যায় হবে সাধারণ জনগণ সেখানেই প্রতিবাদ করবে।
আমি নজরুল ইসলাম মিলন, গণ অধিকার পরিষদ ঢাকা মহানগর দক্ষিণ সাংগঠনিক সম্পাদক। ছাত্র সমাজকে সাথে নিয়ে দু হাজার চব্বিশ সালে আমরা দেশকে আবার নতুন করে স্বাধীন করি। আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার যে নন্দিত বিশ্ব, সারা বিশ্বের নন্দিত একজন মানুষ, যাকে সারা ওয়ার্ল্ডের মানুষ তাকে রেসপেক্ট করে, সম্মান করে, সে ধরনের একজন লোককে আমরা আজকে বাংলাদেশের প্রধান উপদেষ্টা হিসেবে পেয়েছি। তার সাথে আমরা বেশ কিছু উপদেষ্টা পেয়েছি। তাদের কাছে আমাদের একটাই কথা থাকবে, এটাই, আগামী যে বাংলাদেশ আসবে, আগামী যে নির্বাচন আসবে, সেটা যেন তারা একটু চিন্তা ভাবনা করে যেন এই নির্বাচনটা করে বা দেশটাকে গঠন করে। এই জন্য যেন আমাদেরকে নেক্সট আর বৃহত্তম আন্দোলনে ডাক দেওয়া না লাগে, আমাদের যেন আর বৃহত্তম আন্দোলনকে রাস্তায় নামা না লাগে। আবেদন একটাই, আমাদের বাংলাদেশ যেটা আসবে সামনে সেটা যেন সুন্দরভাবে এবং গণতান্ত্রিকভাবে বাংলাদেশ সংগঠিত হয়। আর আরেকটা কথা চাচ্ছি যে আমরা দুর্নীতি নিয়ে কথা বলতেছি। দুর্নীতি বলতে আমরা এটাই বুঝি যে এমপি মন্ত্রীরা দুর্নীতি করে। দেখেন, বাংলাদেশে হাজারো সেক্টর আছে, যে সেক্টরগুলোকে আপনারা কি করেন, সংস্কার করেন, বিভিন্ন পার্লামেন্টকে আপনারা সংস্কার করেন, বিভিন্ন মন্ত্রণালয়কে আপনারা সংস্কার করেন। আপনার মন্ত্রণালয়ে ভালো ভালো যারা মেধাবী ছাত্র, এই ছাত্রদেরকে আগে আপনারা আইডেন্টিফাই করে তাদেরকে ওই স্থানগুলোকে আপনি বসিয়ে দেন। বাংলাদেশ বিনির্মাণ করতে হলে আপনাকে আগে তরুণত্বকে প্রাধান্য দিতে হবে, বার্ধক্যকে নয়। বার্ধক্য, হ্যাঁ আমি বার্ধক্যকে রেসপেক্ট করি, সে উপদেষ্টা থাকতে পারবে, কিন্তু কাজ করবে তরুণরা। আজকে বাংলাদেশ দু হাজার চব্বিশ সালে স্বাধীন হয়েছে, পুরো অগ্রাধিকার ছিল তরুণদের। সারা বাংলার তরুণরা আজকে বাংলাদেশকে আজকে চব্বিশ সালে স্বাধীন করেছে। এই স্বৈরাচারী সরকারের কাছ থেকে আজকে বাংলাদেশকে ছিনিয়ে এনেছে। আমরা চাই নেক্সট তরুণদের দ্বারাই বাংলাদেশকে সংস্কার হবে ইনশাআল্লাহ।
ষোলোই ডিসেম্বর বিজয় দিবসের দিনে রাজনৈতিক দলগুলো যখন র্যালি ও উৎসব আনন্দে মশগুল, ঠিক তখন গ্রাম অঞ্চলে সাধারণ মানুষের ভাবনা ছিল এই আগামীর বাংলাদেশ নিয়ে, সড়কের উন্নয়ন নিয়ে এবং বাজার দর নিয়ে। বরিশাল সদর উপজেলার তালুকদারহাট এলাকা থেকে আরিফ আহমেদ।